আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি এস কে বি রহমান। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
ভারত তথা বাংলার বিভিন্ন জায়গায় একটু খোঁজ করলেই দেখা যাবে অনেক মানুষ আছেন যাদের অনেক সময় অনাহারে দিন কাটে। অনেক মানুষ আছেন যাদের ছোট্ট ছোট্ট চাওয়াগুলো একটা বড় স্বপ্নের মতো। কটা মানুষ আছেন যারা তাদের চোখের অশ্রু মোছার জন্য এক পা এগিয়ে আসেন? হয়তো আছেন, সংখ্যায় কম হলেও আছেন। যেমন আছেন swapnochari charitable trust, প্রতিনিয়ত কুড়িয়ে নিচ্ছে অসহায় মানুষের দুহাত ভরা আশীর্বাদ ও ভালোবাসা। একই সপ্তাহের মধ্যে দুই দুবার অসহায় মানুষদের প্রথমে প্রসাদ প্রকল্প কর্মসূচি এবং আজ তেইশে জানুয়ারি অর্থাৎ নেতাজির শুভ জন্মদিবস উপলক্ষে খাদ্য প্রদান প্রকল্প। ক্ষুদ্র হলেও তুচ্ছ নয় swapnochari charitable trust. তাই তো আজ প্রায় পঞ্চান্ন জন অসহায় মানুষের হাতে তুলে দিলেন বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী।
সেটা তো আমাদের শুনে আরো ভালো লাগছে। আমরা চাইবো আরো এগিয়ে যাওয়ার জন্য, আর ওনারা সবাই এলে খুব ভালো লাগবে, আরো ভালো, আরো ভালোভাবে কাজ হবে। আমরা চাই অসহায় মানুষদের পাশে থাকতে, ওদের জন্য কিছু করতে। জীবনে অনেক কিছু হয়েছে, তো এখন চাইছি আমরা ওদের সাথে থাকতে, ওদের মতো হয়ে থাকতে।
জন্মদিন তিনি তো শুধু সেবাই করে গেছেন, আর তারই ফলপ্রসূ হিসেবে চেষ্টা করেছি খানিকটা করার জন্যে, যে খানিকটা যদি সেবা করতে পারি, আমার মনে হয় নেতাজি নেতাজি করে মানে না চেঁচিয়ে অন্তত যদি খানিকটা সেবা মানুষের করি, নেতাজি আত্মা শান্তি পাবে। এই আমাদের, আমার মনে হয়, আমার ব্যক্তিগত ধারণা তাই।
কত আজকে প্রকল্পের নাম কি?
আজকে আহার হয়েছে পঞ্চাশ পঞ্চাশ জনের মধ্যে।
যদি বেশি আসতো কি করে আপনারা মেকআপ করতেন?
না, আমরা আসবে না, আমরা সেরকম আমাদের যেমন ক্যাপাসিটি সেরকম ভাবেই আমরা ব্যবস্থা করেছি এবং তাদেরকে বলেই দিয়েছিলাম নথিভুক্ত যারা তাদেরকেই আমরা দেব, কেন ফিরে যাবে, সেরকম ভাবেই সিস্টেম করা হয়েছে।
বাচ্চাদের ক্ষেত্রে আমরা মানে বয়সের প্রমাণপত্র শুধু নিয়েছি, কারণ আমাদের এজ লিমিটটা করেছিলাম আমরা এক থেকে তেরো বছর পর্যন্ত। কিন্তু বয়স্কদের ক্ষেত্রে আমরা চাইছি যে তাদের তো আর এজ লিমিটের ব্যাপার নয়, বয়স্কদের তো আর মানে কোনো এজ লিমিট নেই আমাদের কাছে। তাদের আধার কার্ডটা নিচ্ছি মানে অ্যাড্রেস প্রুফের জন্য, এবং এই আধার কার্ডটা জমা নিয়ে আমরা আমাদের trust এর ওইটা নথিভুক্ত করে নিচ্ছি।
এখনো
আমাদের বা ক্যাপাসিটির বাইরে হয়ে গেছে, যার জন্য আমরা প্রত্যেক মাসে প্রত্যেককে দিতে পারি না, আমরা ঘুরিয়ে ফিরিয়ে দিই। আমরা কোনো সময় ষাটটা, কোনো সময় পঞ্চাশটা, কোনো সময় একশোটা। আমাদের যে লিস্ট আছে তাতে দুশো পনেরো জন মেম্বার হয়ে গেছে।
কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, ভালো তো অবশ্যই লাগছে, এদের জন্য কিছু করতে পারছি। জীবনের অনেকখানি সময় তো অনেক কিছু কাজে ব্যয় করে দিয়েছি, যে সমস্ত কাজের মধ্যে ভালো কাজ খারাপ কাজ সব কিছুই আছে, এবং জীবনের অন্তিম পর্বে একটা চলে এসেছি।
মানে এমন একটা সময় চলেছি, এই সময়টায় ভাবছি আমার আমাদের যদিও আমাদের জীবনটা যদি আমরা আমি আরও পাঁচ বছর বেঁচে থাকি, পাঁচ বছর মানে বিশাল ব্যাপার আমার ক্ষেত্রে। এই পাঁচ বছর যদি আমি মানুষের সেবায় লাগতে পারি, মানুষের কল্যাণে লাগতে পারি, তো আমি নিজেকে ধন্য বলে মনে করবো। এবং আমাদের trust কে আমরা সেই হিসাবে সেই লক্ষ্যেই আমরা নিয়ে যাচ্ছি, যাতে আগামী দিনে আমরা আরও বেশি করে মানুষের পাশে দাঁড়াতে পারি।
ক্ষুধা তালিকায় একশো আঠাশতম স্থান অধিকার করেছে, যেটা আমাদের কাছে খুব দুঃখের, খুব লজ্জার, খুব ঘৃণার। সেই জায়গা থেকে swapnochari charitable trust অন্তত পঞ্চান্ন জনের দুস্থ মানুষের হাতে, অভাবী মানুষের হাতে তাদের এই যে খাদ্যদ্রব্য, ফল মূল তারা তুলে দিলেন, এর জন্য আমি তাদের অভিনন্দন জানাচ্ছি, তাদের কৃতজ্ঞ তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
একই ঘর যায়, কিন্তু আনন্দ তো ভীষণ, বক্তৃতা দিতে পারবো না, তবে এইটুকুনি বলে বোঝাতে পারি এ না, আমাদের যে সংস্থা যে উদ্যোক্ত সবাই মিলে আমরা সবাই যদি এরকমভাবে একসাথে পথ চলতে থাকি, আজ পঞ্চাশ জন হয়েছে, কালকে পাঁচ হাজার হবে। এটা আমার কাছে খুব একটা আনন্দের জায়গা। কিন্তু সবাই একতা কাম্য।
উজ্জ্বল, একদম পরিষ্কার, এত সুন্দর পরিবেশ তৈরি করে যারা এগোয়, মানুষকে সম্মান দিয়ে যারা এগোয়, এ সেখানে তো আর কোনো কথাই থাকতে পারে না, কোনো বাধাই থাকতে পারে না, অবশ্যই এগিয়ে যাবে।
এই যে বারবার ধরুন,
অবশ্যই, কি বলবো, দুস্থ তো এর এ আর সীমা নেই। এখন ছোটো ছোটো শিশু থেকে আরম্ভ করে কি অবস্থা, হ্যাঁ, অপুষ্টিতে তো ভরে গেছে শিশুদের। হুম, মানে দুস্থ যে অবস্থা, এ দিন দিন আরও বাড়বে, কারণ এটা বাড়ানো হচ্ছে। গরিব এরকম প্রতিষ্ঠান আরও বেশি বেশি দরকার, যেভাবে দুস্থ সমাজ গড়ে তুলছে সেই জায়গা থেকে আরও বেশি বেশি করে এই ধরনের সংগঠন দরকার।
যদি যদি এটা যতবার।
ও বাবা, না না, কেন না এসে থাকতে পারবো নাকি? এ কি বলে সম্পাদিকা? হ্যাঁ, আমাকে ডাকতে হবে কেন? আমি তো আছি। আমি কি বলেছি? আমি তো বন্ধু। হ্যাঁ, চ্যারিটেবল ট্রাস্টের আমি বন্ধু, আমি বিশেষ ব্যক্তি নয়। কি কি মনে হচ্ছে? হ্যাঁ, ঠিকই তো। হুম।